সাফরনের মধ্যে। আর এই বোরখাগুলো কিন্তু আপনারা অ্যাভেলেবেল কালার পেয়ে যাবেন। সর্বনিম্ন তিন পিস আপনারা কিন্তু বোরখা এখান থেকে পেয়ে যাবেন। সাইজ আছে অ্যাভেলেবেল পঞ্চাশ। এগুলি কিন্তু আপনারা হোলসেলে নিয়ে রিটেলে কিন্তু অনেক চড়া দামে কিন্তু সেল করতে পারবেন। অনেক কাপড় আছে ঘরে বসে থাকে কিন্তু কি করবে বুঝে উঠতে পারছে না। আমাদের কাছ থেকে নিয়ে যদি আপনারা বোরখা হোলসেলে নিয়ে থাকেন সেক্ষেত্রে কিন্তু ঘরে বসে আপনারা কিন্তু অনলাইন বিজনেস করতে পারবেন এবং অল্প পুঁজিতে কিংবা নো ইনভেস্ট ইনভেস্ট ছাড়া কিন্তু আপনারা ব্যবসা করতে পারবেন। সেটা কিন্তু চৌষট্টি জেলায় মাল দিয়ে থাকি।
আছে
যারা দূর দূরান্ত থেকে আসতে পারছেন না, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন কিংবা কিন্তু নিতে পারবেন। অনেকে আছে কমের মধ্যে নেবেন, অনেকে আছে বেশির মধ্যে নেবেন।
প্রিন্টেড।
আপনারা যেরকম চাবেন সেরকমই কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাবেন।
এটা কি? কারণ আমাদের প্রত্যেকটা বোরকার সাথে হচ্ছে হিজাব ওড়না রয়েছে। আমরা দেখেন হাতের কাজটা কত সুন্দর, স্টোন গুলো কত সুন্দর করে দেওয়া আছে।
কিন্তু খুব সুন্দরের কাজ করা আছে, দেখতে পাচ্ছেন,
এটা চাইলে ছোট বড় করতে পারবেন, ছোট মানে অনেকে আছে মোটা চিকন আছে, এটা ফ্রি।
ছোট বড় করা যাবে। আমাদের কাছ থেকে কিন্তু A to Z বোরখা পেয়ে যাবেন, একদম ছোট থেকে বড়, বয়স্ক, জোয়ান কিংবা বুড়ো, সব কালেকশন কিন্তু পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন আমার হাতে ছোট্ট একটি বোরখা। আসসালামু আলাইকুম দর্শক, আজকে চলে আসি হোলসেল পাইকারি মার্কেট বোরখার কালেকশন নিয়ে। যারা অনলাইনে কিংবা অফলাইনে বোরখা নিয়ে বিজনেস করতে চাচ্ছেন, আজকের ভিডিওটা তাদের জন্য। অনেক কাপড় আছে ঘরে বসে থাকে কিন্তু কি করবে বুঝে উঠতে পারছে না। আমাদের কাছ থেকে নিয়ে যদি আপনারা বোরখা হোলসেলে নিয়ে থাকেন সেক্ষেত্রে কিন্তু ঘরে বসে আপনারা কিন্তু অনলাইন বিজনেস করতে পারবেন এবং অল্প পুঁজিতে কিংবা নো ইনভেস্ট ইনভেস্ট ছাড়া কিন্তু আপনারা ব্যবসা করতে পারবেন। সেটা কিভাবে করবেন ভিডিওর মাধ্যমে আমরা বলে দেব। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, সেখান থেকে আপনারা হোয়াটসঅ্যাপ ইমোতে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারবেন। তো শুরুতেই আমি আপনাদের কিছু বোরখা কালেকশন দেখাবো। তো সাফরনের মধ্যে, আর এই বোরখাগুলো কিন্তু আপনারা অ্যাভেলেবেল কালার পেয়ে যাবেন। সর্বনিম্ন তিন পিস আপনারা কিন্তু বোরখা এখান থেকে পেয়ে যাবেন। সাইজ আছে অ্যাভেলেবেল পঞ্চাশ থেকে আটান্ন সাইজ।
তারপর আমরা আরেকটা বোরকা নিয়ে আসছি, এটা হচ্ছে ডাবল কোটি, হচ্ছে দুবাই চেরি কাপড়, এটা হচ্ছে স্টোনে কাজ করা। তারপর হচ্ছে এটা আপনি অ্যাভেলেবল কালার পাবেন, সাইজ পাবেন তিনটা সাইজ, আপনারা সর্বনিম্ন তিন পিস আমাদের বোরকা নিতে পারবেন।
এই বোরখাটা কিন্তু দেখতে পাচ্ছেন ডাবল পাট আছে।
হ্যাঁ, ডাবল পার্ট আছে, চাইলে সিঙ্গেলও পড়তে পারবেন,
আমাদের কিন্তু গরমকাল চলে এসেছে, গরমকালে কিন্তু দেখতে পাচ্ছেন এই যে এভাবে কিন্তু আপনারা বোরখাটা সিঙ্গেল পরে কিন্তু হিজাবে দিয়ে এটা কিন্তু পরতে পারবেন।
সিঙ্গেল পড়তে পারবেন। এই যে আরেকটা বোরকা নিয়ে আসছি, এটা হচ্ছে জুম প্রিন্ট দুবাই চেরি কাপড়। আপনারা প্রত্যেকটা বোরকার সাথে হচ্ছে হিজাব ওড়না পেয়ে যাবেন। আর এই বোরকাগুলো অনেকগুলো ডিজাইন পাবেন, প্লাস অনেকগুলো কালার পাবেন। যারা বোরকা নিতে চাচ্ছেন, যারা বোরকা নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন, তারা হচ্ছে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের দেওয়া হয়, তাছাড়া সারা বাংলাদেশে আমরা ডেলিভারি দিয়ে থাকি।
এটা হচ্ছে দুবাই চেরি অ্যাটাচের মধ্যে, এটাও কিন্তু খুবই সুন্দর পেয়ে যাবেন। ছয়টা কালার আছে, ডিজাইন পেয়ে যাবেন অ্যাভেলেবেল। আমাদের কিন্তু অসংখ্য ডিজাইন আছে, সবগুলো কিন্তু আমাদের দেখানো সম্ভব হচ্ছে না। আপনারা যারা নিতে চাচ্ছেন হোলসেলে, যারা paikari নিতে চাচ্ছেন তারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমরাও আপনাদের কালেকশন দেখিয়ে দিব।
এটা হচ্ছে উপরে কোটি
এই যে একটি বোরখা দেখতে পাচ্ছেন, উপরে কোটি, খুবই সুন্দর, এটা কিন্তু খুবই সুন্দর, অনেক ঘের আছে নিচে। এটাও কি অনেকগুলো কালার আছে এবং সাইজ পেয়ে যাবেন।
জাফরান।
এটা হচ্ছে জাফরানের মধ্যে খুবই সুন্দর একটি আবায়া দেখতে পাচ্ছেন। এগুলি কিন্তু আপনারা হোলসেলে নিয়ে রিটেলে কিন্তু অনেক চড়া দামে কিন্তু সেল করতে পারবেন। অনেক আপুরা ঘরে বসেই কিন্তু এই ব্যবসাটা করতে পারবেন এবং যারা শুধু অর্ডার নেবেন, বাকি সবকিছু আমরা হোম ডেলিভারি দিয়ে থাকবো। এভাবে কিন্তু ঘরে বসে আপনারা বিজনেস করতে পারবেন। এটার কালার পেয়ে যাবেন অ্যাভেলেবেল, সাইজও আছে। খুবই সুন্দর একটি বোরখা।
এটা নিয়ে আসছি দুবাই চেরি আবায়া বোরকা। এটা প্রচুর পরিমাণ কাজ দেখতেই পাচ্ছেন, এটা গর্জিয়াস কাজ, অনেক সুন্দর একটা বোরকা, প্লাস ডাবল পার্ট। ঈদ উপলক্ষে কিন্তু একদম নতুন নতুন কালেকশন গুলো নিয়ে আসছি আমরা। এটা অনেকগুলো কালার আছে, প্লাস অনেকগুলো সাইজ আছে।
আমরা কিন্তু চৌষট্টি জেলায় মাল দিয়ে থাকি। যারা দূর দূরান্ত থেকে আসতে পারছেন না, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন কিংবা এভাবে স্ক্রিনশট নিয়ে কিন্তু আমাদের কাছে পাঠিয়ে দেবেন, আমরা আপনাদের সেখানে কিন্তু হোম ডেলিভারি পেয়ে যাবেন। এটা হচ্ছে ক্রিস্টালের মধ্যে খুবই চমৎকার একটি বোরখা।
এটা হচ্ছে সেম আবায়া।
আমাদের কাছ থেকে কিন্তু মাত্র তিন পিস নিয়েও ব্যবসা করতে পারবেন। আমাদের এখান থেকে ছয়শো পঞ্চাশ টাকা থেকে বোরখা শুরু, তেইশশো পঞ্চাশ পর্যন্ত আপনারা কিন্তু বোরখা পেয়ে যাবেন।
আরেকটু দেন,
যে যেই রেঞ্জে চাচ্ছেন সে সেই রেঞ্জে কিন্তু নিতে পারবেন।
দেন
অনেকে আছে কমের মধ্যে নেবেন, অনেকে আছে বেশির মধ্যে নেবেন।
প্রিন্ট দেন।
আপনারা যেরকম চাবেন সেরকমই কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাবেন।
এটা কি কারচুপি জুম ফেব্রিক্স। এটা হচ্ছে আমাদের ফ্যাক্টরিতে, নিজস্ব ফ্যাক্টরিতে নিজেরা হাতের কাজ করা হয়। এটা আপনারা প্রচুর পরিমাণ কালার রয়েছে এবং অনেকগুলা ডিজাইন রয়েছে, আপনারা হচ্ছে অনেক সাইজ রয়েছে, যারা নিতে চাচ্ছেন তারা নিতে পারবেন। তাছাড়া কেউ যদি চান আপনাদের হচ্ছে নিজেদের ডিজাইন করে নিতে চান তাহলে সেটাও নিতে পারবেন। আমাদের তারপরে এখানে আমাদের অ্যাভেলেবেল কালার রয়েছে। এটা হচ্ছে জাফরান, এটা হচ্ছে সেলাই করা কাজ, দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা কাজ, একদম গর্জিয়াস। এটা অনেকগুলা কালার রয়েছে এবং অনেকগুলা সাইজ রয়েছে। দেখতে পাচ্ছেন হাতার কাজটা কত সুন্দর গর্জিয়াস। অনেক কাপড় আছে গর্জিয়াস বোরকা পরতে চান গর্জিয়াস, তাদের জন্য হচ্ছে এই বোরকা। এই বোরকাটা দেখেন হাতের কাজটা কত সুন্দর, স্টোন গুলো কত সুন্দর করে দেওয়া আছে। আমরা অনেক প্রিন্টের একটা বোরকা, প্রিন্টের আমাদের এখানে প্রচুর পরিমাণ প্রিন্টের বোরকার কালেকশন রয়েছে। যারা প্রিন্টের বোরকা নিতে চাচ্ছেন তারা প্রিন্টের বোরকা নিতে পারবেন। এটা অ্যাভেলেবেল সাইজ রয়েছে এবং অ্যাভেলেবেল কালার রয়েছে, দেখতেই পাচ্ছেন এটা কত সুন্দর একটা কালার। এই হাতাটা অনেক সুন্দর। বোরকাটা হচ্ছে পরি গাউন, দেখতেই পাচ্ছেন এই যে হাতা কত সুন্দর একটা কাজ আছে, এই যে এখানে কুচি পড়েছে। এটা পরি গাউন একটা বোরকা, একদম নতুন একটা প্রিন্টের বোরকা নিয়ে নিয়ে আসছি। এখানে হচ্ছে দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা কালার। এটাও আপনি বিভিন্ন ডিজাইন এবং বিভিন্ন কালার এবং বিভিন্ন সাইজ পেয়ে যাবেন। এটার হাতাটা একদম ইউনিক, এই দেখেন কত সুন্দর একটা হাতা।
চুড়ি হাতা, এটাকে বলে চুড়ি হাতা। অনেক আপুরা হচ্ছেন লুজ হাতা পরতে চান না, এরকম এরকম টাইট পরতে চান, তাদের জন্য এই চুড়ি হাতা বোরকাটা। এইটা আরেকটা নিয়ে আসি মোমোসা প্রিন্টের কোটি বোরকা। এই যে প্রিন্টের ভিতরে আপনারা কোটি বোরকা পাবেন। এটা এটা আপনারা অ্যাভেলেবেল সাইজ পাবেন। প্রত্যেকটা বোরকার সাথে আপনারা ম্যাচিং করে হিজাব ওড়না পাবেন। প্রত্যেকটা বোরকার সাথে আমরা হচ্ছে ম্যাচ কোটির পরে সামনে কুচি করে। আমাদের প্রচুর পরিমাণ ডিজাইন রয়েছে, প্রচুর পরিমাণ কালেকশন রয়েছে। আমরা জাস্ট স্যাম্পলের জন্য আপনাদের কয়েকটা ডিজাইন এবং যারা হচ্ছে আমাদের কিনতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তাছাড়া আমাদের পেজে অনেক পিক দেওয়া আছে। আমাদের পেজের নাম হচ্ছে সিয়াম বোরকা হাউস। সিয়াম বোরকা হাউস থেকে আপনারা পিক কালেকশন করে আমাদের দেখাইলে আমরা সেম ডিজাইনের বোরকা দিতে পারবো। এই যে আরেকটা দুবাই চেরি কাপড়ে ব্ল্যাকের ভিতর নিয়ে আসছি, একটা ব্ল্যাকের ভিতর বোরকা।
না এটা দেখাইবো, লেনিং মধ্যে দেখাইবো। এটার পাতা ময়ূর পাটি ময়ূর বাদ,
এটা অনেক সুন্দর একটা ডিজাইন, এটা সুন্দর একটা কালার, ব্ল্যাকের ভিতর অনেক সুন্দর লাগতেছে।
এটা পাটি ময়ূর বাদ,
এটা আপনারা অ্যাভেলেবেল কালার পাবেন, অ্যাভেলেবেল সাইজ পাবেন।
এটা
এটা হচ্ছে এটা হচ্ছে ডাবল হাতা কেউ বলে, আবার বলে হচ্ছে মৌসুমি হাতা। একদম নতুন একটা ডিজাইন দেখতেই পাচ্ছেন, এরকম ডিজাইন
চেরির দেখতে পাচ্ছেন দর্শক, খুবই ঘেরালা একটি বোরখা, খুবই চমৎকার একটি বোরখা। এটা হচ্ছে দুবাই চেরি।
গর্জিয়াস কাজ করা, অনেক সুন্দর।
হ্যাঁ, হাতার মধ্যেও কিন্তু খুব সুন্দর কাজ করা আছে, দেখতে পাচ্ছেন, ছোট বড় করা যাবে।
ছোট বড় করতে পারবেন, ছোট মানে অনেকে আছে মোটা চিকন আছে, এটা ফ্রি সাইজ, যে যেরকম নিতে চাচ্ছেন সে সেরকম নিতে পারবেন। এটা অনেকগুলা কালার পাবেন এবং অ্যাভেলেবেল সাইজ পাবেন। এটা হচ্ছে, এটা থেকেও আমরা আপনারা হচ্ছে বোরকার সাথে হিজাব ওড়না পাবেন। আমাদের প্রত্যেকটা বোরকার সাথে হিজাব ওড়না আছে।
এটা হচ্ছে এক পাটের বোরখা, ক্রিস্টালের বোরখা। দেখতে পাচ্ছেন দর্শক, খুবই সুন্দর, খুবই সুন্দর ডিজাইন করা আছে। ডাবল পাটের বোরখা, হাতাটাও কিন্তু খুবই সুন্দর। এগুলো চাইলে কিন্তু আপনারা অ্যাভেলেবেল কালার পেয়ে যাবেন এবং অ্যাভেলেবেল সাইজ পেয়ে যাবেন। ক্রিস্টালের মধ্যে বোরখা, এক পাটের বোরখা, খুবই চমৎকার। এগুলোও কিন্তু আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন, কালারও কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
ওইটাই দেখাবেন যখন।
সর্বনিম্ন তিন পিস কিন্তু আপনারা এগুলি পেয়ে যাবেন। হাতাটার মধ্যে কিন্তু সুন্দর করে কাজ করা আছে। মুরব্বিরা আছে গরমের মধ্যে কিন্তু বোরখা খুবই হালকার মধ্যে চায়, তাদের জন্য এই বোরখাটি। আপনারা কিন্তু এগুলো কিন্তু নিয়ে ব্যবসা শুরু করতে পারেন। আর আমাদের কাছ থেকে কিন্তু A to Z বোরখা পেয়ে যাবেন, একদম ছোট থেকে বড়, বয়স্ক, জোয়ান কিংবা বুড়ো, সব কালেকশন কিন্তু পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন আমার হাতে ছোট্ট একটি বোরখা, থেকে কিন্তু এই বোরখাগুলো পেয়ে যাবেন। এগুলোর কিন্তু সাইজ আছে, দেখতে পাচ্ছেন সুন্দর কিন্তু হাতের কাজ করা আছে। সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবেন, কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এই যে ছোট বোরখা বাচ্চাদের, বাচ্চাদের এই সব বোরখা পরলে কিন্তু খুবই সুন্দর লাগবে। হাতাও কিন্তু দেখতে পাচ্ছেন সুন্দর করে কাজ করা আছে। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন দর্শক। সময় স্বল্পতার কারণে কিন্তু আমরা প্রত্যেকটা মাল আপনাদের দেখাতে পারছি না। আমাদের শোরুমে আসবেন কিংবা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে কিন্তু আমরা আপনাদেরকে পণ্য দেখিয়ে দেবো, সেখান থেকে কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন। হ্যাঁ,
কত নোড়ান না, একটু করে
খুবই সিম্পলের মধ্যে কিন্তু বোরখাগুলি কিন্তু খুবই সুন্দর। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সব কালেকশন কিন্তু আমাদের দেখানো সম্ভব হচ্ছে না। তো যারা হোলসেল নিতে চাচ্ছেন কমপক্ষে পাঁচ থেকে ছয় হাজার টাকার মধ্যে কিন্তু আপনারা ব্যবসা শুরু করতে পারবেন এবং তিন পিসও সর্বনিম্ন নিতে পারবেন।
স্যাম্পল।
তো দেরি না করে এখনই স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করুন কিংবা শপে আসুন। আমাদের পেজটি যদি আপনারা ফলো করেন সেখানে কিন্তু অ্যাভেলেবেল অনেক ডিজাইন পেয়ে যাবেন। আমরা কিন্তু ভিডিওর মাধ্যমে সব প্রোডাক্ট আপনাদের দেখাতে পারছি না, কিন্তু আপনারা যদি পেজে আমাদের সাথে ফলো হয়ে থাকেন তাহলে কিন্তু অনেক ধরনের ইউনিক ইউনিক ডিজাইন আপনারা পেয়ে যাবেন। সেখান থেকেই কিন্তু আপনারা কালেক্ট করতে পারবেন এবং ওখান থেকেই কিন্তু আপনারা রিটেলে ব্যবসা শুরু করতে পারবেন, সেখানে একদম সম্পূর্ণ ইনভেস্ট ছাড়া। নাম হচ্ছে সিয়াম বোরকা হাউস।